আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যায় জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। Rainbow life পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি সকালবেলা থেকে। তো সকালবেলা এই যে ট্রাশ ক্যানটা ছিল বাইরে, আর ওটাকেই আমি নিয়ে যাচ্ছি আমাদের ব্যাকইয়ার্ডে। ইদানিং এমন একটা অভ্যাস হয়েছে, ঘুম থেকে উঠে গাছগুলো কেবল দেখতে ইচ্ছা করে, তাই কোনো কারণ ছাড়াই কিন্তু চলে যাই বাগানে। কিছুক্ষণ তাকিয়ে থাকি, দেখতে বেশ ভালো লাগে, চোখের শান্তি হয়ে যায় আসলে, কি বলবো। গাছগুলো দেখতে এত ভালো লাগে, মানে মন ভরে যায় আসলে গাছগুলোর দিকে তাকালে। নিজের গাছ বলে কথা, যতটা মানে খেতে মজা তার থেকে বেশি নিজের গাছের এই কথা ভেবে মজাটা কিন্তু মানে মনের থেকে কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমার লাউ শাক তোলা শেষ। আর এই লাউ শাক দেখে আমার বাড়ির কথা খুব মনে পড়ছে। তো বাড়িতে যদি কারো লাউ গাছ না হতো, যদি কোনো একটা কাকিরও যদি লাউ শাক হতো, তখন সবাই কিন্তু শেয়ার করে আমরা খেতাম। আমাদের বাড়িতে অনিয়াপুর আম্মু ছিল, তার গাছ কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হতো। আর যখনই আমার আম্মু পাঠাতো গাছ থেকে শাক আনতে, কাকি কিন্তু একদম মানে চাইতাম 2 ডোকা, দিত 4-5টা, মানে যতক্ষণ পর্যন্ত তার হাত থাকতো সে কাটতেই থাকতো। তো এরকমটা করতো।
আর এই কাকি না, সব কাকিরাই কিন্তু আমাদের অন্যরকম। তো কাকিদের সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক। আর আমার যে বড় কাকি, তার গাছগুলো একটু ভিন্ন রকমের। তার গাছ একদম অনেক উঁচু আর লম্বা হয়, তারপর ফল আসে। তো এরকম নিয়ে আমার রুমা আপু আর আমরা, মানে আমার যে চাচাতো বোন রুমা, তো আর রুমা আপু আর আমরা অনেক হাসাহাসি করতাম। সব গাছগুলোই তারা একদম উঁচুতে উঠতো, দেন ফল ধরতো, এরকমটাই হইতো। আমার এই বড় কাকি বাংলাদেশে যখন ছিলাম, আমার মেয়েদের আর আমাকে কিন্তু অনেক অনেক পেঁপে দিয়েছিল, আর পেঁপেগুলো কিন্তু খুব মিষ্টি ছিল। আমার কাকি এখনো গাছ লাগায়, উনি আপুর আম্মু তো অসুস্থ, সোনি আপু গাছ লাগায় সম্ভবত, আমার আম্মুও কিছু গাছ লাগায় যতটুকু পারে। তো গাছ লাগানো আমাদের একটা আনন্দের ব্যাপার আমি মনে করি। আমাদের বাড়িতে যখন গাছ লাগাতো, একজন আরেকজনের থল দেখতে যেত, যেমন গাছের যেই ইটা মাটিটা যে রেডি করা হয় ওটাকে আমরা তো থল বলি। তো থল একজনেরটা আরেকজনের দেখতে যেত। তো এরকমই বিকেলটা হতো। আর এখন তো সেই দিন নেই, এখন ফোনের মধ্যে কার কেমন বাগান তাই আমরা দেখি। তো এটাও একটা ভালো লাগার বিষয়। আগে যেমন আমরা একদম গাছ দেখতে বের হতাম, কার কি হয়েছে, এটা আনন্দের ব্যাপার। এখন ফোন এসে পড়েছে, এখন ফোন দেখে দেখে কার কি হচ্ছে তা আমরা বসে বসে শুয়ে শুয়েই দেখতে পারি। এদিকে ভিডিও রিলেটেড তো কোনো কথাই বললাম না, আগের দিনে একদম ফিরে গিয়েছি মনে হচ্ছে। লাউ শাক কাটবো, আর এর মধ্যে বাচ্চারা আবার আপেল নিয়ে আসলো, আপেলটা ওদের কেটে দিচ্ছি, এরপর লাউ শাক কাটাকাটি করব। আর এর মধ্যে আবার বড় আপুর সাথে কথা বললাম, মানে আমার বড় আপু নিপা, তো ও আবার বললো এই শাকটা শুটকি দিয়ে রান্না করলে খুব ভালো হয়। ওদের শ্বশুরবাড়ি জামালপুর, তো জামালপুরের অনেক খাবারই কিন্তু রান্না করতে পারে। এখন এরকম একটা অবস্থা, ইউটিউবে দেখে কিন্তু যে কোনো ডিস্ট্রিক্টের খাবার কিন্তু সবাই ট্রাই করে এবং খুবই মজা হয়।
হ্যাঁ,
এটা কি একটা ছোট কিউকাম্বার?
ওইটা কি কিউকাম্বার নেই?
একটা ছোট, এরপর একটা বইয়ের ছোট মেয়ে।
এটা একটা বড় কিউকাম্বার, এটা দেখতে কি কিউকাম্বারের মতো?
হ্যাঁ, একটা
বাট এটা কিউকাম্বার না, এটা হইলো চাল কুমড়া। জানো ধ্রুব মামা কি বলছিল? ধ্রুব মামা যখন স্কুলে যাই গেছিল ডায়েরি নিয়ে, তখন এই একটা কচু গাছ, তুমি ওই গাছ চিনো না, কচু গাছে দেখে বলতেছে, বাবা বাবা দেখো কত বড় একটা ধনে পাতা। আজকে এই চাল কুমড়াটা দেখা ঐশী বলতেছে এত বড় একটা কিউকাম্বার।
আমার বাচ্চাদের কথা আর কি বলবো, প্রতিদিনই তারা আমার মতো বাগানে যায়, বাগানে যেয়ে দেখে কয়টা শশা হয়েছে, তো সবসময় দেখে। তো আজকে এই চাল কুমড়াটাকে দেখে আমার মেজো মেয়ে বলছে এটা নাকি শশা, তো দেখতে শশার মতোই, সে তো দেখে খুবই খুশি, বলতেছে যে কত বড় শশা। আমি বলতেছিলাম না এটা শশা না। তো কি আর বলবো, আমার বাচ্চাদের কাহিনী দেখলে আমার নিজেরই হাসি পায়।
চাল কুমড়া, চাল কুমড়া, এটা কিউকাম্বার না, এটা চাল কুমড়া। এটা দেখতে নাকি কিউকাম্বারের মতো। আমার মেজো ভাই বলতেছে এটা বলে একটা কিউকাম্বার, এত বড় একটা কিউকাম্বার। তো দেখতে তো ওর কাছে মনে হয়েছে কিউকাম্বারই।
এটা বেগুন, এর নাম বেগুন, এর নাম কি? আর এই পাতার নাম কি? লাউ পাতা। কে? হ্যাঁ,
Ayo,
এই চাল কুমড়াটা দেখা ওই শিখাইতেছে এত বড় একটা কিউকাম্বার, কয় এত বড় একটা কিউকাম্বার।
আমগো গাছ হয়েছে, আমগো গাছ হয়েছে এটা? হ্যাঁ, মাশাআল্লাহ।
হ
টাকা দিতেছি দাঁড়াও।
না গো, চিটিং করছে, এটা কি না,
হ্যাঁ দাদা
এটা কি লাউ? এটা তো চাল কুমড়া, চাল কুমড়া গাছ কই পামু?
আমি আমার টুকরাটা, আমার হাতের টুকরো আমার ছিঁড়া মানে
মেয়ে ভুল করেছে স্বাভাবিক, চাল কুমড়াকে শশা বলেছে। এদিকে মেয়ের বাবা কিন্তু চাল কুমড়াকে ভাবছে যে গাছের লাউ,
এই দেখো, এই মশা কামড়ায় কি করছে বাইরে, দেখছো? এই দেখো,
গেছিল।
তো সেও কিন্তু ভুল করেছে।
কালকা
কি আর বলবো, বাগান থেকে মশার কামড় খেয়ে আসছে আমার মেয়েরা।
এটা কি এখন কামড় দিল নাকি কোন সময় কামড় দিল?
বাবা
Mommy,
ওকে, হোল্ড করছি, thank you.
And this. Hi, I got this baby. Yes, gaming. Hey, that's not baby. That's a duty off. Oh, it's hey. Oh, it's hey. Mommy, look here.
এটা লাউয়ের পাতা,
Mommy, look here.
এটা হচ্ছে বেগুন, বেগুন
Balloon. Balloon.
বলো বেগুন।
Put in the balloon. Mommy, put the put in the middle.
Put on the mango.
Mommy knows mine. The bingo.
আচ্ছা, এখন
Why is people out there? This is so dumb.
Mommy, hold my bike up here.
<laughs> She knows brain rot.
Yes,
আমি কি কাটতাছি বলো তো? এই পাতার নাম কি?
লাউয়ের পাতা।
লাউয়ের পাতা।
Come here. Oi, come here. Oi, come here.
এ আমি কি পাতা ছিটতাছি? নাম কি? এই পাতার নাম কি? লাউ পাতা।
ওই তো ভালো হয়েছে না?
Adiba, no, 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 no.
No, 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 no.
Don't touch big sister.
এই পাতা কোন দেশের বলো তো?
Okay.
এই পাতা কোন দেশের বলো তো?
Bangladesh.
হ্যাঁ, mommy is proud of you guys.
And you're gonna make salad out of it.
বাংলায় কথা শিখো,
<laughs> This is just sleepy.
Mommy, and you're gonna make salad with the leaves.
Oh, this is so squishy.
বাংলায় বাংলায় কথা।
That's noodle.
আমরা ঘাস কাটতে লাগবো।
Ah.
সুমাইয়াকে বলবো আমাদের ঘাস কাটতে হবে আজকে।
Oh, it's so yum, so yum.
Oh my god. Oh my god. Oh my god.
I'm hard working.
Oh my god. Oh my god.
Oh my gosh. Help.
Oshi, wine.
Oh.
Oshi.
আমাদের আজকে কি কাটতে হবে? ঘাস কাটতে হবে।
আর এই লাউ শাকের জন্য একটা আলুও কেটে নিচ্ছি, আর সেই সাথে একটা বেগুন, দুইটা আলু নিয়েছিলাম, একটাই আলুই এনাফ, তাই হচ্ছে একটাই কেটে নিচ্ছি, আর একটা কাটি নেই। আমার বোনও এরকমভাবে রান্না করেছিল, তো আমি আজকে রান্না করছি প্রথমবারের মতো। আর সেই সাথে এই যে চাল কুমড়াটা কাটবো, এই চাল কুমড়াটা দিয়ে ডাল রান্না করব। কাটাকাটি করার পর এখন চলে আসলাম বাইরে ঘাস কাটার জন্য। আমি আর আমার ভাগ্নি মিলে ঘাস কাটছিলাম আর এখানে পরিষ্কার করছিলাম, এগুলো করলাম আজকে। ঘাস কেটে এখন আবার বাসায় রান্নার আয়োজন, দুপুরে রান্না করছি এখানে। আর ওই যে লাউ পাতার যেই শাকটা সেটা রান্না করছি শুটকি দিয়ে। তো আপু লোট্টা শুটকি দিয়ে রান্না করছিল, আমি শুটকি পাচ্ছিলাম না, তো আমার কাছে যেই শুটকি ছিল ওই শুটকি দিয়ে আমি রান্না করছি। আলু বেগুন দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে যে লাউ পাতাটা দিয়ে দিলাম। বাচ্চাদের জন্য চেরি ফলগুলো আমি ধুয়ে দিলাম, এখন বাচ্চারা এগুলা খাবে। আমার রান্না বান্না করা শেষ, এই থালা বাসনগুলো আমি এখন ধুয়ে নিব।
এয়ার ফ্রায়ারে এই যে আমি চিকেনগুলো ফ্রাই করে নিলাম। আর এখানে তেল ছাড়া চিকেনগুলো, তেল ছাড়া খেলেই আসলে ভালো, স্বাস্থ্যকর। কতই তোমরা স্বাস্থ্যকর হ্যান ত্যান করি, লাস্ট পর্যায়ে সেই তেলালা খাবারই খেতে মজা লাগে। যাই হোক, কিছুদিন তেল ছাড়া খাবার খেয়ে দেখি স্বাস্থ্যটা কোন দিকে যায়। আর এখানে একটা মাছও আমি ফ্রাই করে নিয়েছি, একদম মচমচে হয়েছে। মাছটির নাম হচ্ছে বেবি মিল্ক ফিশ। তো মাছটাকে আমি সবসময় টুইন মাছ বলি। আর আমার খাবার রেডি। আর আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আরেকটা কথা, পরবর্তী ভিডিও দেখবেন কিন্তু।